বাংলাদেশে হিন্দু সমাজের ওপর অত্যাচার এবং সেখানকার হিন্দুরা এপারে আসলেও পশ্চিমবাংলায় এসেও তারা শান্তি পাচ্ছে না, তারা নাগরিকত্ব পাচ্ছে না, তারা এখানে অত্যাচারিত হচ্ছে। তাই এই অত্যাচার হাত থেকে বাঁচার জন্য তারা সমবেতভাবে যেমন আজকে রানাঘাটের রাস্তায় পদযাত্রায় সামিল হয়েছে, তাদের মূল দাবি সমস্ত জায়গায় হিন্দু সমাজের উপর অত্যাচার বন্ধ করা হোক, সমস্ত সরকার যাতে সঠিক পদক্ষেপ নেওয়া হয়, এই অত্যাচার বন্ধ যাতে হয়, তার জন্য আজ মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। সকল শ্রেণীর মানুষ সাধু সন্ত মিলে এই পদযাত্রায় সামিল হয়েছে।